আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। momin5310 প্রেজেন্টের সহজ উপায়ে কোরআন শিক্ষার আয়াত শিখি একটি করে সুরা ইয়াসিনের আয়াত নম্বর 66-তে আপনাদের সকলকে সুস্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মমিনুল ইসলাম নবী। আজকের এই পর্বে আমরা সুরা ইয়াসিনের আয়াত নম্বর 66 সহিশুদ্ধভাবে শিখব। চলুন পড়ায় চলে যাই। প্রথমে আমরা হরফগুলোকে চিহ্নিত করব, তারপরে হরকত বানান উচ্চারণ। প্রথমে যে বর্ণ আছে সেটা হচ্ছে ওয়াও, লাম, ওয়াও, নুন, শিন, আলিফ, হামজা, লাম, ত, মিম, সিন, নুন, আলিফ, আইন, লাম, ইয়া, আলিফ, আইন, ইয়া, নুন, হা, মিম, ফা, আলিফ, সিন, তা, বা, কফ, আলিফ, লাম, সাদ, রা, আলিফ, ওয়া, ফা, আলিফ, নুন, আলিফ, ইয়া, বা, সাদ, রা, ওয়াও, নুন। আলহামদুলিল্লাহ, আমরা প্রথম সেগমেন্ট কমপ্লিট করলাম। দ্বিতীয় সেগমেন্ট আমরা হরফগুলোকে বানান করব এবং উচ্চারণ করব। চলুন তাহলে, ওয়াও জবর ওয়া, হরকতের পড়া, হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, টান হয় না হরকতের মধ্যে। যেহেতু ওয়াও জবর ওয়া, হরকত এখানে টান হবে না। ওয়া ওয়া ওয়া, লাম ওয়াও জবর লাও, এখানে হচ্ছে লিনের হরফ। জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ, লিনের হরফেও টান হয় না, এটাও তাড়াতাড়ি পড়তে হয়। ওয়ালাও ওয়ালাও, নুন জবর না, হরকত টান হবে না, না। শিন আলিফ মদ জবর শা, এখানে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এবং উপরে একটা চার আলিফ পরিমাণ টানার জন্য মোটা চিহ্ন আছে। এটা থাকলে তখন মনে করেন তিন আলিফ বা চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, কথা এটা খেয়াল রাখতে হবে। হামজা পেশ উ, নাশা উ। মদের হরফের পরে একই শব্দে যদি হামজা হয় তাহলে সেখানে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। এটাকে বলা হয় মধ্যে মুত্তাসিল, মধ্যে মুত্তাসিল। নাশা উ, লাম জবর লা, ত জবর ত, লা ত, লা ত, হরকত যেহেতু টান হবে না। মিম সিন জবর মাস, লা ত মাস, লা ত মাস, একটা তা একটা ত, ত জবর হবে ত, তা হবে না, লাতা না হয়ে হবে লা ত, লা ত, লা ত মাস, নুন আলিফ জবর না, লা ত মাস না,
লা লা মাসনা, আইন জবর আ,
আইন জবর আ, লাম খারা জবর লা।
লাম খারা জবর লা।
বিভিন্ন সময় এই যে জবরের পরে এরকম ইয়া আসে, এটা লেখার সময় আসবে, পড়ার সময় আসবে না। এই জন্য এখানে শুধু লাম খারা জবর লা হবে, ইয়াটা উজ্জ্বল থাকবে, ইয়াটাকে পড়া যাবে না, লাম ইয়াতে যেহেতু কোনো কিছুই নেই। আলা, খারা জবর খারাদের উল্টা পেশ হলে একালিক পরিমাণ টেনে পড়তে হয়, এখানে লামে টান হবে।
আলা,
আলা, হামজা আইন জবর আ,
আলা, হামজা আইন জবর আ, আ,
আ, আ, ইয়া পেশ you,
ইয়া পেশ you, a you, a you, নুন জের নি, আ ইউনি, হা মিম জের হিম,
a you, a you, নুন জের নি, আ ইউনি, হা মিম জের হিম, আ ইউনিহিম,
আ ইউনিহিম,
আ ইউনিহিম,
আ ইউনিহিম, ফা সিন জবর ফাস।
ফা সিন জবর ফাস। দেখুন ফায়ের পরে আলিফ আছে, কিন্তু আলিফে কোনো কিছু নাই, এই জন্য আলিফ উচ্চারণ হবে না। ডাইরেক্ট যেহেতু সিনে সাকিন আছে, সাকিনের পূর্ববর্তী যে হরকত থাকে হরকত আর হরফের সঙ্গে, অর্থাৎ সাকিনযুক্ত হরফ যেটা সেটা উচ্চারণ হয়। এই জন্য ফা সিন জবর ফাস, আলিফটা উজ্জ্বল থাকবে।
ফাস,
তা জবর তা, ফাস তা, ফাস তা, বা জবর বা, হরকত টান হবে না, ফাস তা বা, ফাস তা বা, কফ সাদ জের কফ সাদ পেশ উস।
ফাস, ফাস তা, বা জবর বা, ফাসতাবা, ফাসতাবা, কাফ পেশ উস,
দেখুন এখানে আলিফ আছে, লাম আছে, সাদ আছে, এই আলিফ লাম উজ্জ্বল হয়ে যাবে। হ্যাঁ, আলিফ লাম এটা উচ্চারণ হবে না, যেহেতু সাদে ডাইরেক্ট তাসদিদ রয়েছে, তাসদিদওয়ালা হরফ তার পূর্বের হরকতের হরকত বিশিষ্ট যেই হরফ আছে সেটার সঙ্গে উচ্চারিত হয়। তাহলে কফ সাদ পেশ উস, উস, ফাস্তাবা উস,
উস, ফাসতাবাকুস,
ফাস্তাবা উস,
ফাসতাবাকুস,
সাদ জের সি, হরকত টান হবে না, রা আলিফ জবর রা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, সি রা, একটা হচ্ছে সি আর একটা হচ্ছে সুই, সুই একটু গোল করে, হ্যাঁ, সুই, সুই রা, সুই রা, একটা সি রা আর একটা হচ্ছে সুই র, সুই একটু গোল হবে, হ্যাঁ, সুই র, রা না হয়ে হবে র, কারণ র এমন একটি হরফ, এই রয় যদি জবর অথবা পেশ হয় রকে মোটা করে পড়তে হয়, রা না করে পড়তে হয় র, র।
সাদ সি, রা আলিফ জবর রা, সি রা, সি রা, সি রা, রা,
তাহলে হলো কি সি র, সি র, সিরা, ত জবর ত, যদি তা হতো তাহলে হতো তা, তা জবর তা, ত জবর ত, মোটা।
সি রা,
সিরাত,
সিরাত, সিরাত, ফা জবর ফা, হামজা নুন জবর আন,
সিরাত, ফা জবর ফা, হামজা নুন জবর আন, নুন আলিফ জবর না, ফাআন্না,
নুন আলিফ জবর না, ফাআন্না,
নুনে একটু জমে অর্থাৎ গুন্না বেশি করে করতে হবে। নুনে এবং মিমে যদি তাসদিদ হয় সেটাকে ওয়াজিব গুন্না, একটু ভালো মতো গুন্না করে পড়তে হয়। এজন্য হবে ফাআন্না,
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 ইয়া বা পেশ ইউব,
ইয়া বা পেশ ইউব,
বা এই বর্ণটি যখন সাকিন যুক্ত হয় তখন এটাকে কলকলা করে পড়তে হয়। কলকলা মানে প্রতিধ্বনি, ইকো করে পড়তে হয়। যেমন ইউব, একটা হচ্ছে ইউব আর একটা হচ্ছে ইউব, ইউব, এই যে ইউব, এটা হচ্ছে কলকলা। ইয়া বা পেশ, কলকলা হরফ হচ্ছে পাঁচটা, কফ ক বা জিম দাল, তার মধ্যে হচ্ছে বা। এই বাও যদি সাকিন হয় তবু এটাকে কলকলা করে পড়তে হবে। ইউব, সাদ জের সি, ইউব সি, একটা সি আর একটা হচ্ছে সি, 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 একটু গোল।
ইউব, সাদ জের সি, ইউব সি,
হ্যাঁ, ইউব সি, রা ওয়া পেশ রু, পেশের বাম পাশে জজমালা ওয়া মদের হরফ একালি টান হবে।
ইউব সি,
ইউব সি, ইউব সিরু, নুন জবর না, ইউব সিরুনা,
ইউব সিরু, নুন জবর না, ইউবসিরুনা,
ইউব সিরুনা।
ইউবসিরুনা।
শব্দের শেষে যেহেতু নুন আছে এখানে সাকিন করতে হবে। শব্দের শেষ বর্ণে যদি এক জবর, এক জের, এক পেশ, দুই জের, দুই পেশ হয় তাহলে সেই শব্দটাকে, সেই হরফটাকে সাকিন করে দিতে হয়। এই জন্য ইউবসিরু নাকে পড়তে হবে ইউবসিরুন, এবং এক আলিফের জায়গায় তিন আলিফ পরিমাণ টান হবে, ইউবসিরুন।
ইউবসিরুন।
আলহামদুলিল্লাহ আমরা বানান এবং উচ্চারণ কমপ্লিট করলাম। এখন আমরা যেহেতু টানের মধ্যে শিখিয়ে দিয়েছি, তবু তারপর আবার একটু রিপিট করে দিয়ে কোন কোন জায়গায় টান হবে। এই যে ইয়াস নাশা, এই জায়গায় টান হবে কয় আলিফ? চার আলিফ পরিমাণ। কয় আলিফ? চার আলিফ পরিমাণ। এই যে না, এখানে এক আলিফ টান হবে। লা, এখানে এক আলিফ পরিমাণ টান হবে। রা, এখানে এক আলিফ টান হবে। ফাআন্না, এখানে এক আলিফ টান হবে। এখানে রুন অক্ষ করলে তিন আলিফ টান হবে। আলহামদুলিল্লাহ আমরা টানগুলো কমপ্লিট করলাম। এখন আমরা একটা করে আগে হরফ উচ্চারণ করার চেষ্টা করব। ওয়া, লাউ, না, শা, উ, লা, ক, মাস, না, আ, লা, আ, you, নি, হিম, ফাস, তা, বা, উস, সি, রা, ওয়া, ফা, আন, না, ইউব, সি, রু।
ওয়া, লাউ, না, হু, লা, ক, মাস, আ, আ, you, নি, হিম, ফাস, তা, বা, উস, সি, রা, ওয়া, ফা, আন, ইউ,
আলহামদুলিল্লাহ, আমরা প্রত্যেকটাই এক একটা করে এখন আমরা কমপ্লিট করলাম। এখন আমরা একটা করে শব্দ ইনশাআল্লাহ পড়ার চেষ্টা করব, উচ্চারণ করার। ওয়ালাউ নাশাউ
ولو نشاء
লাতামাসনা
لطمسنا على أعينهم
আলা আ'য়ুনিহিম ফাস্তাবাকুস
فاستبقوا
সিরাতা ফাআন্না
الصراط فأنى
ইউবসিরুন।
يبصرون.
আলহামদুলিল্লাহ, আমরা একটা করে শব্দ উচ্চারণ করতে সক্ষম হয়েছি। এখন আমরা দুই তিনটা করে চেষ্টা করি। ওয়ালাউ নাশাউ
ولو نشاء
লাতামাসনা আলা
لطمسنا على
আ'য়ুনিহিম
أعينهم
ফাস্তাবাকুস সিরাতা
فاستبقوا الصراط
ফাআন্না ইউবসিরুন।
فأنى يبصرون.
আরো একটু বেশি করার চেষ্টা করি। ওয়ালাউ নাশাউ লাতামাসনা
ولو نشاء لطمسنا
আলা আ'য়ুনিহিম
على أعينهم
ফাস্তাবাকুস সিরাতা
فاستبقوا الصراط
ফাআন্না ইউবসিরুন।
فأنى يبصرون.
আর একটু বেশি করার চেষ্টা করি এবার। ওয়ালাউ নাশাউ লাতামাসনা আলা আ'য়ুনিহিম
ولو نشاء لطمسنا على أعينهم
লাতামাসনা আলা আ'য়ুনিহিম
لطمسنا على أعينهم
ফাস্তাবাকুস সিরাতা ফাআন্না ইউবসিরুন।
فاستبقوا الصراط فأنى يبصرون.
ফাস্তাবাকুস সিরাতা ফাআন্না ইউবসিরুন।
فاستبقوا الصراط فأنى يبصرون.
ওয়ালাউ নাশাউ لطمسنا على أعينهم فاستبقوا الصراط.
ولو نشاء لطمسنا على أعينهم فاستبقوا الصراط.
فاستبقوا الصراط فأنى يبصرون.
فاستبقوا الصراط فأنى يبصرون.
ফাস না হয় যখন মিলে পড়বো তখন হবে ফাস। যদি ফাই থামা হতো তাহলে ইস্তাবাকাস, ইস্তাবাকুস হয়ে যেত। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি শিখে ফেললাম। যেহেতু সামনে রমজান মুবারক মাস আসতেছে, আশা রাখি আপনার প্রতিনিয়ত আপনারা কন্টিনিউ যদি করেন রমজান মুবারকে কোরআনে পাক সহি শুদ্ধভাবে আপনারা অবশ্যই যখন পড়বেন অবশ্যই সহি শুদ্ধভাবেই খতম করবেন আশা রাখি। আল্লাহ তাআলা সকলকে কবুল ও মঞ্জুর। اللهم آمين. اللهم صل على سيدنا مولانا محمد معدن الجود الكريم وآله وبارك وسلم رب العالمين। সহজ উপায়ে কোরআন শিক্ষার আয়াত শিখে একটি করে সূরা ইয়াসিনের মাওলা আয়াত নম্বর 66 মাওলা সহিহ শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করেছি। মাওলা তুমি সকলকে সফলতা দান করো, সকলের জন্য সহিহ শুদ্ধভাবে কোরআনে পাক পড়া আসান করো। জাযাল্লাহু আন্না সাইয়্যিদনা মাওলানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হুয়া আহলুহু বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।